পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় জ্ঞানমূলক প্রশ্নোত্তর। প্রশ্ন নং এক, কখন মুসলিম লীগ গঠিত হয়? উনিশশো ছয় সালে মুসলিম লীগ গঠিত হয়। প্রাদেশিক স্বায়ত্তশাসন কাকে বলে? প্রদেশের স্বাধীনতাকে প্রাদেশিক স্বায়ত্তশাসন বলা হয়। উনিশশো সাতত্রিশ সালে ব্রিটিশ ভারতের কয়টি প্রদেশে নির্বাচন অনুষ্ঠিত হয়? এগারোটি প্রদেশে। দ্বি জাতি তত্ত্বের প্রবক্তা কে? দ্বি জাতি তত্ত্বের প্রবক্তা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরেবাংলা এ কে ফজলুল হক। মন্ত্রী মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য সংখ্যা কতজন? তিনজন। মন্ত্রী মিশন পরিকল্পনার নেতৃত্ব দেন কে? স্ট্যাফোর্ড ক্রিপস। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন শহীদ সোহরাওয়ার্দী। তিন জুন পরিকল্পনা কত সালে সংঘটিত হয়? উনিশশো সাতচল্লিশ সালে সংঘটিত হয়। ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। কোন আইনের মাধ্যমে ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে? ভারত শাসন আইনের মাধ্যমে, যেটা উনিশশো আঠারোশো আটান্ন সালে প্রবর্তিত হয়। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে লর্ড কার্জন। তিন জুন পরিকল্পনা কি? উনিশশো সাতচল্লিশ সালের তিন জুন কংগ্রেস ও মুসলিম লীগের ঘরোয়া বৈঠকে লর্ড মাউন্টব্যাটেন যে পরিকল্পনা তুলে ধরেন তা ইতিহাসে তিন জুন পরিকল্পনা নামে খ্যাত। লাহোর প্রস্তাব কি? উনিশশো চল্লিশ সালে শেরেবাংলা এ কে ফজলুল হক কর্তৃক লাহোরে উত্থাপিত স্বাধীন বাংলার বিল সংবলিত প্রস্তাবকে লাহোর প্রস্তাব বলা হয়। বঙ্গভঙ্গ কি? উনিশশো পাঁচ সালে ভারতের সর্ববৃহৎ বাংলা প্রদেশকে বিভক্ত করে দুটি নতুন প্রদেশ সৃষ্টি করাই ইতিহাসে বঙ্গভঙ্গ নামে পরিচিত। প্রশ্ন নং ষোলো, কত সালে বেঙ্গল প্যাক্ট চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো তেইশ সালে বেঙ্গল প্যাক্ট চুক্তি স্বাক্ষরিত হয়। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস কখন গঠিত হয়? আঠারোশো পঁচাশি সালে। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস গঠিত হয় আঠারোশো পঁচাশি সালে। দ্বৈত শাসন কি? বস্তুত উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনে প্রাদেশিক সরকারের বিষয়সমূহকে দুই ভাগে ভাগ করে দেওয়া হয় বলে একে দ্বৈত শাসন বলা হয়। দ্বৈত শাসন বলতে দুই ধরনের শাসন ব্যবস্থাকে বোঝায়। কত সালে সর্বভারতীয় মুসলিম লীগ গঠন করা হয়? উনিশশো ছয় সালে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কে? প্রতিষ্ঠাতা ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হচ্ছেন ভারতীয় সিভিল সার্ভিসের অবসরপ্রাপ্ত কর্মকর্তা স্যার অ্যালেন অক্টেভিয়ান হিউম। পলাশির যুদ্ধ কখন সংঘটিত হয়? পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে সংঘটিত হয়। বঙ্গভঙ্গের সমর্থনে মুসলমানদের সংগঠিত করেন কে? বঙ্গভঙ্গের সমর্থনে মুসলমানদের সংগঠিত করেন নবাব স্যার সলিমুল্লাহ। কখন মর্লে মিন্টো সংস্কার আইন প্রণীত হয়? উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কার আইন প্রণীত হয়। পূর্ববাংলা ও আসাম প্রদেশের প্রথম গভর্নর কে ছিলেন? উত্তর স্যার ব্যামফিল্ড ফুলার। বঙ্গভঙ্গ কখন হয়? বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালের পহেলা সেপ্টেম্বর বঙ্গভঙ্গ হয়। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উনিশশো এগারো সালে। সিপাহী বিদ্রোহ কত সালে সংঘটিত হয়? আঠারোশো সাতান্ন সালে। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck.
কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয়? উনিশ সতেরোশো তিরানব্বই সালে। কত সালে বঙ্গভঙ্গ হয়েছিল এবং কত সালে তা রদ হয়েছিল? উনিশশো পাঁচ সালে হয়েছিল এবং উনিশশো এগারো সালে তা রদ হয়েছিল। চিরস্থায়ী বন্দোবস্ত কী? চিরস্থায়ী বন্দোবস্ত হলো লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত এমন একটি ব্যবস্থা যার আওতায় জমির উপর মালিকানা, এমনকি হস্তান্তর, পত্তন ও ইজারা দেওয়ার ক্ষমতা ও জমিদাররা লাভ করে। ইউরোপীয়দের মধ্যে সর্বপ্রথম ভারতবর্ষে কারা আসে? উত্তর হবে পর্তুগিজরা।